তুমি বলেছিলে ভুলে যাবে আমাকে, কত যে চোখের জলে কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি, হায় গো ভুলে যাব আমিও ভেবেছি। যেদিন তুমি আমাকে ভুলে যাবে বলেছিলে, কত যে চোখের জলে কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি, হায় গো ভুলে যাব আমিও ভেবেছি। যেদিন তুমি ভুলে যাবে, ভুলে যাবে আমাকে, কত যে চোখের জলে কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি, হায় গো ভুলে যাব আমিও ভেবেছি, ভুলে যাব আমিও ভেবেছি, হায় গো ভুলে যাব আমিও ভেবেছি। প্রথম যেদিন আমাকে বলেছিলে ভুলে যাবে, কত যে চোখের জলে কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি, হায় গো ভুলে যাব আমিও ভেবেছি। প্রথম যেদিন আমাকে বলেছ ভুলে যাবে, কত যে চোখের জলে কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি, হায় গো ভুলে যাব আমিও ভেবেছি। প্রথম যেদিন আমাকে বলেছ ভুলে যাবে, কত না চোখের জলে কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি, হায় গো ভুলে যাব আমিও ভেবেছি। আসসালামু আলাইকুম। আমি পেশাদার শিল্পী না, তাও যতটুকু মানে আমি পারি অতটুকু বলছি। যদি এই কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি পেশাদার শিল্পী না, ঠিক আছে? যদি আপনার ভিডিওটা ভালো লাগে আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, কেননা আগামীতে আমার ভিডিও বানাতে একটা লাইক কমেন্টে আমার উৎসাহ জাগবে আমার ভিডিও বানাতে। অবশ্যই সবাইকে বলবো একটা লাইক কমেন্ট করবেন যদি ভিডিওটা ভালো লাগে। আর সবাইকে বলবো যে অনেক অনেক ভালোবাসা, সবাই আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবাই আমার পাশে থাকবেন একটু। আমার চ্যানেলটাকে, আমার চ্যানেলটার ভিডিওগুলো আপনারা একটু দেখবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি পেশাদার শিল্পী না, যদি আমার গানে কেউ কোনো মনে কষ্ট পেয়ে থাকেন যে হোসেন ভাই আপনার গানটা ভালো হয়নি, তা আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি পেশাদার শিল্পী না। তা ভালো থাকবেন, আবার কথা হবে কোনো এক নতুন গান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খুব ভালো, খোদা হাফেজ।